24bdpost চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
দেখেন, সারা পৃথিবীতে একজন ব্যক্তি, আমি মানে আমি জাস্ট আমার কথাই বলি। একটা সময় আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়ার খুব ইচ্ছা ছিল। আমার ইচ্ছা ছিল সেনা অফিসার হওয়ার জন্য। কেন যেতে চেয়েছিলাম জানেন? দেশমাতৃকার জন্য, দেশকে সার্ভ করবার জন্য একজন অফিসার হব। একটা সময় আমরা যখন সেনাবাহিনীতে যেতে চাইতাম বা আমাদের বন্ধু বান্ধবরা গেছে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, এই ছিল ইচ্ছা। একটা পর্যায়ে লক্ষ্য করলাম যে এই সেনাবাহিনীতে মানুষ যায় হচ্ছে মিশনে যাওয়ার জন্য। ওই মিশনে যায়, মিশনে গিয়ে কিছু ডলার কামায়, এই ডলারের জন্য। তো যেই দেশের সেনাবাহিনী তার এই এরকম একটা ডিসিপ্লিন বাহিনীতে যাওয়ার তার মূল উদ্দেশ্য হচ্ছে ডলার কামানো, এবং 1 বছর বা 2 বছর বা দুইটা মিশনে গিয়ে তার কিছু টাকা পয়সা কামাবে, সেটার জন্য সেই বাহিনীকে আপনি দেশের বাজেটের একটা বড় অংশ ব্যয় করে পালাটাই হচ্ছে অন্যায়। মানে এই সেনাবাহিনীর আপনি আপনার আপনার ফ্যামিলিতে যদি সেনাবাহিনীর কোনো অফিসার থাকে, 90-এর দশকে আপনি কি পরিচয় দিতেন? অমুক কর্নেল, তমুক ব্রিগেডিয়ার, আমাদের শ্রদ্ধা, মানে সেনাবাহিনীর নাম শুনলে যে শ্রদ্ধাটা, এখন আপনি সেনাবাহিনীর একটা অফিসারকে দেখলে মানুষজন রাস্তাতে, ওই যে দেখেন না একটা মেয়ে আছে সিথি না কি নাম জানো, সে তো রীতিমতো সেনাবাহিনীকে চড় মেরে বসেছে দেখলাম।
হুম, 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 হুম।
এখন তো মানুষ রাস্তাঘাটে সেনাবাহিনীকে পেটায়, সেনাবাহিনীকে এখন রাস্তাঘাটে মানুষ পেটায়, মানে সেনাবাহিনীর হ্যাঁ, মানে সেনাবাহিনীর অবস্থা ভয়ঙ্কর খারাপ।
সে এখন স্টার হয়ে গেছে। সে কিন্তু এখন ভালো কাজে তাকে বড় ট্রোল করে ফেলছে। না, একজন ছাত্র ধাক্কা দিয়েছে দেখলাম। হুম।
সেনাবাহিনীর প্রতি মানুষের কোনো আস্থা নেই। সেনাবাহিনীকে মানুষ মনে করে যে এরা হচ্ছে, দেখেন সেনাবাহিনীর মেজর ডাকাতি করেছে, কোনোদিন শুনেছেন? ধানমন্ডিতে ক্যাপ্টেন সে ছিনতাইকারী হয়েছে কখন? এই 5ই অগাস্টের পরে। সুতরাং বিএনপি জামাত আমলে সেই সময়টাতে প্রথমে বাংলাদেশে ইতিহাসে প্রথমবারের মতো একটা বড় ধরনের রিক্রুট করে জামাতে ইসলামীর। আপনি 2011 সালে এই যে জঙ্গি সৈয়দ জিয়াউল হক, সে কু করার ট্রাই করেছে, যে কদিন আগে জুলকারনাইন সায়ের একটা আপনার অডিও বার্তা দিয়েছে জিয়াউল হকের, সে পরিষ্কারভাবে বলেছে যে 2011-তে সে কু করার ট্রাই করেছে, এবং সে বলেছে ওয়াকারের প্রতি তার সেই অডিওতে সে বলছে, Waker sir, I am your like, I am your like, I am your son, এই ধরনের সে কথাবার্তা বলছে, এবং বলছে যে আমি আপনার ব্রিগেডে কাজ করেছি, অমুক না, আমাকে আপনি ফেরত নেন। মানে একটা জঙ্গি সে বলছে, আপনি মেন্টালিটিটা দেখবেন, একটা জঙ্গি প্রকাশ্যে বলছে যে সে কু করার ট্রাই করেছে তার কিছু জঙ্গি বন্ধু বান্ধব নিয়ে, সেই লোকটা আবার ওয়াকারকে, আরেক জঙ্গিকে বলছে আমাকে আপনি ফেরত নেন, আমি কি আপনার সন্তান সম না? তার মানে হচ্ছে কি, যে কেউ কু করার ট্রাই করা মানে হচ্ছে সেনাবাহিনীর সবচাইতে বড় অপরাধের একটা। তাহলে তার ওই রকম জায়গা আছে বলেই সে বলছে, ওই ধরনের সিগন্যাল। এই যে খিজির হায়াত খান নামে এক চলচ্চিত্র পরিচালক আছে, তার বন্ধু, প্রকাশ্যে বলছে যে আমার বন্ধুকে আবার তার জায়গাতে রিইনস্টেট করা হোক। অর্থাৎ সে যে মেজর হিসেবে তার চাকরি বরখাস্ত হয়েছিল, সে মেজর হিসেবে তাকে আবার সেনাবাহিনীতে নেওয়ার পরে, এই ব্লগার হত্যাকাণ্ডের পরে, এই প্রকাশক হত্যাকাণ্ডের পরে, এই কু করার পরে, অর্থাৎ এই ধরনের একটা চাওয়া যে চাওয়া যাইতে পারে, সেনাবাহিনীর কাছে যে এই জিনিসটা চাওয়া যেতে পারে, সেই স্পেসটা তাদের আছে। তারা এও বলেছে যে এই 5ই অগস্টের আগে এই জুলাইতে তারা সেনাবাহিনীর সাথে এক হয়ে কাজ করেছে। আপনি দেখেন নাই যে সেনাবাহিনী যখন নির্মমভাবে আপনার আক্রমণ করেছিল মানুষদের উপরে, সেখানে দাড়ি টুপি পরা কয়েকজন লোক ছিল, এরা কারা? যাদের হাতে বিরাট বড় রাইফেল ছিল, সেই সব ভিডিও তো আমাদের কাছে আছে। এই যে সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আপনার এই যে ফেরদৌস, আমরা বেশ কিছু সেনাবাহিনীর অফিসারকে লোকেট করেছি, we are working on it. আমাদের ক্ষমতা খুবই সামান্য ভাই, তবে আমরা এদের ব্যাচ নাম্বার, এরা বিএমএ কত লং কোর্স, এদের বাবা মা ঠিকানা সমস্ত কিছু আমরা সংগ্রহ করেছি, কাল করছি।
জি, জি, জি।
আমরা বিভিন্ন ফোরামে আন্তর্জাতিক বিভিন্ন জায়গাতে এদের নাম দিয়েছি, এদের অপরাধের ফিরিস্তি বলছি এবং আমরা এটা করতে থাকবো। এদেরকে স্যাংশন আনা, সেনাবাহিনীর এইসব অফিসারদেরকে চাকরিচ্যুত করানো এবং ভবিষ্যতে এদের ট্রায়াল আর কিন্তু ওই স্বচ্ছ আন্তর্জাতিক নিরপেক্ষ নিয়ে যেই নাটক করেছিল জামাতের এই রাজাকারদের বিচারের সময়, সেগুলো তো আমরা অনেক ধরনের তাল দিয়েছিলাম, আমরা ওদেরকে এইসব জবাব আর হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি। আমরা আমরা শেষ করতে চাই।
নেক্সট টাইমে এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকবো।
ধন্যবাদ,
বিচার আমরা খুব ভালো বুঝি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওই দিন আপনি টের পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে। এই নাম জেনে রাখেন নিঝুম মজুমদার, এই নামটা এরা যেন জেনে রাখে। ক্ষমতায় যখন আসবো বিচার করব, এমন বিচার করব বাংলাদেশের মানুষ সেই বিচার দেখে হাততালি দিবে। বিচারও হবে, স্পিডি ট্রায়ালও হবে এবং বাংলাদেশের এভরি নুক অ্যান্ড কর্নার থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম কেমনে মুছে দেই সেটা দেখবেন। আপনার প্রোগ্রামের মাধ্যমে এই বার্তাটা দিয়ে গেলাম।
24bdpost চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।